এটা কি বলতো? এটা আমার ইচ্ছে পূরণ। তোমরা গেস করো, আমি বলবো না। সবাই বলে স্বপ্ন পূরণ, কিন্তু আমি বলবো এটা ইচ্ছে পূরণ আমার।
Hello.
Good morning everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate। আমি মহু, আমার একটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, ভোলানাথের কৃপায় আমরাও বেশ ভালো আছি। তো মর্নিং থেকে কিন্তু ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর এখন কি বলতো, 9টা বাজে, মিস্টার মন্ডল আর ছেলের সাথে যাচ্ছে। তো আজকে যাচ্ছি আমি একটা বিশেষ কাজে, আমরা তিনজনই যাচ্ছি। তোমরা সাথে থাকো, I hope ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো ফ্রেন্ডস, আমি কিন্তু সিঁড়ি দিয়ে নামছি, এদিকে মিস্টার মন্ডল মেন দরজা লক করছে। তো যাই হোক, আজকে আমি একটা বিশেষ কাজে যাচ্ছি, আমরা তিনজনই। তো ছোট্টবেলা থেকে শুনে এসেছি লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়, মানে এই তিনটি যার জীবনে আছে সে নাকি কোনোদিন কোনো কিছুতেই সফল হতে পারবে না। বিশেষ করে আমাদের যে ক্লাস টিচার ছিলেন তিনি কিন্তু এই কথা বলতেন। তাই এই তিনটিকে বাদ দিয়ে যে এগিয়ে চলতে পারবে সেই কিন্তু জীবনের সাফল্য অর্জন করতে পারবে। তো অনেকেই আবার বলতে পারে এখানে লজ্জা নারীর ভূষণ, তাদের জন্য বলবো না, লজ্জা নোংরার মধ্যে অনেকটা পার্থক্য আছে। তো ফ্রেন্ডস, আমি এখন রেজিস্ট্রি অফিসে উঠছি আর আমার হাজব্যান্ড ছেলে তো আসছে পিছন পিছন। তো আমি বিগত 2 বছর ধরে ফ্ল্যাট একটা আর একটা গ্যারেজ এইটা নিয়েছিলাম। তার জন্য প্রমোটার আর মিস্ত্রির সঙ্গে আমাকে কিন্তু অনেক লড়াই যুদ্ধ করতে হয়েছে। আর সেই লড়াইটা কিন্তু মুখের লড়াই ছিল আর অর্থের লড়াই ছিল। তো যাই হোক, সেই লড়াই থেকে আজকে আমি যাতে নিষ্পত্তি পাই তার জন্যই কিন্তু আমার আজকে এই রেজিস্ট্রি অফিসে আসা। কারণ এর অবসান আমাকে ঘটাতেই হবে, শেষ করতে হবে, কারণ আর আমি চাপটা নিতে পারছি না। কারণ এটা যতক্ষণ না আমি করতে পারছি, আর এটা কিন্তু রেজিস্ট্রি অফিস, এখানে কিন্তু সমস্ত রেজিস্ট্রি হয়, সেটাও তোমাদের কাছে শেয়ার করে দিলাম। আর আজকে আমি সেই জন্যই এসেছি, রেজিস্ট্রিটা যাতে আমাদের ভালোভাবে হয়ে যায় আর আমি এই সমস্যা থেকে যাতে আমি ওভারকাম করতে পারি। কেন কি আমার কাছে এটা ছিল খুব চাপের ব্যাপার। আর রেজিস্ট্রি আমাদের হয়ে গেছে ফাইনালি, এখন 4টে বেজে গেছে। তো আমি বেরিয়ে এসেছি আর আমার মিস্টার মন্ডল আর ছেলে আসছে, ওরা পিছন পিছন। আর বৃষ্টিও হয়েছে। তো আমি একটা জিনিস দেখেছি, আমার সব শুভ কাজে কিন্তু বৃষ্টি হয়। আর আমরা ঢুকে গেছি কিন্তু একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, কারণ এখন 4টের পর বিকেল হয়ে গেছে অনেকটা। তো খাওয়া দাওয়া না করলে চলবে না। আর অনেকটা চাপেরও ব্যাপার ছিল, বুঝতেই তো পারছো, দুটো প্রপার্টি একসাথে নিতে গেলে বিশাল একটা চাপ, যার হয় সেই বোঝে ব্যাপারটা। আর এখানে অনেক টাকার পয়সার একটা ব্যাপার ছিল। তো এখানে আমরা খাওয়ার জন্য বসে গেছি অলরেডি। তো গাইস, এই ভিডিওটা কিন্তু আমার 10 থেকে 11 দিন আগেকার ভিডিও, আমার তোমাদের কাছে শেয়ার করা হয়ে ওঠেনি সব কারণে কি আমি সবসময় কারেন্ট ভিডিও তোমাদের কাছে শেয়ার করি। তো ভাবলাম আমার খারাপ সময় যখন আমি আমার বন্ধুদের কাছে শেয়ার করি, তো আমার ভালো সময়টা কেন আমি শেয়ার করব না? এটা তো আমি ভালো মন্দ সব কিছু তোমাদের কাছে আমার যা হয় সেটা শেয়ার করি। তো চলো, তাই তোমাদের কাছে আমি শেয়ার করে দিলাম, তো দেখতে থাকো সবাই। তো গাইস আমরা কিন্তু খেতে বসে গেছি, আর এখন লাঞ্চ বলবো না, বিকাল হয়ে গেছে 4টের পর, বুঝতে পারছো অনেকটা লেটও হয়ে গেছে। যাই হোক, আমাদের লাঞ্চের মেনু ছিল ওই যে ডাল ভাজা সবজি, আর আমরা যেহেতু বৃহস্পতিবার ছিল ওই দিনটা, তো বৃহস্পতিবার বলে আমরা মাছটা খাই। আমি আর মিস্টার মন্ডল মাছ নিয়েছিলাম, আর ছেলে মটন খেতে ভালোবাসে, ছেলে যার জন্য ছেলেকে মটন দিয়েছি। তো আমরা খাওয়া দাওয়া স্টার্ট করি। আর কি বলতো, যেটা তোমাদের কাছে শেয়ার করছি, এই প্রপার্টিটা কিনতে গিয়ে না আমার উপর অনেক চাপ ছিল, একা হাতে আমাকে সবটাই আমার উপর দায়িত্ব ছিল, A to Z বলতে পারো, সেটা সে ফাইন্যান্স থেকে আরম্ভ করে সব কিছুই আর কি। তো হ্যাঁ, মিস্টার মন্ডল ছেলে কিছুটা আমাকে হেল্প করেছে ফাইন্যান্সটা ব্যাপারটা কিছুটা হলেও করেছে এটা, আর বাকিটা আমার থেকে যতটা পেরেছি চেষ্টা করেছি দিয়েছি। মোটামুটি আমাদের তিনজনার মিলেই এটা, তিনজনের টাকাতেই কিন্তু এটা হয়েছে। আমি তোমাদের কাছে সেটা সম্পূর্ণ শেয়ার করে দিলাম, কেন কি তোমরা হয়তো অনেকে ভুল ভাবতে পারো, আমার একার টাকা নয়, আমাদের তিনজনের টাকাতে হয়েছে। যাই হোক, এটা আর যার জন্যে আমি তোমাদের কাছে এটাই শেয়ার করে দিলাম। এই প্রপার্টিটা অ্যাকচুয়ালি যেটা জায়গার উপর যদি তোমরা বানাতে চাও, এই প্রপার্টির যা মূল্য, একটা তিনতলা বাড়ি হয়ে যাবে, ধরে নাও এটা একটা পুরো তিনতলা বাড়ি এবং মার্বেল দেওয়া বাড়ি হয়ে যাবে। তো সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করে দিলাম। তো কেন কি তোমাদের কাছে যতটুকু পারি সবটাই শেয়ার করি, আর আমি সব কিছু মোটামুটি আমার ভগবান যেটুকু বুদ্ধি দিয়েছে বা শক্তি দিয়েছে, সেই শক্তি বুদ্ধি সব কিছু দিয়ে চেষ্টা করি আমি সব কাজ ঠিকঠাক এবং গুছিয়ে করার। এটা আমার একটা বলতে পারো, আমি নিজেকে আমি তোমাদের কাছে ভ্যালু বাড়াচ্ছি না, আমি আমার নিজের বুদ্ধি দিয়ে আমি যেটুকু পারি সেটাই আমি করি। তো ঈশ্বর হয়তো আমাকে সেই শক্তি বা আমার ওপর সেই আশীর্বাদ ঈশ্বরের আছে, তার জন্যই আমি হয়তো পারি বা এগুলো করেছি, আগেও অনেক করেছি। এই এখন যে বাড়িটা আছে এটাও কিন্তু আমার একার হাত দিয়ে কেনা, আর এটাও আমার একার হাত দিয়ে কেনা। তো গাইস তারপরে কিন্তু আমরা বিকেল ওই 5টার দিকে বাড়ি এসেছি, এসে আবার ফ্রেশ হয়ে আর কি আমরা আর কি রেস্ট করলাম একটু। তারপরে সন্ধ্যের দিকে চাটা খেয়ে আমাদের কিছু পার্সোনাল কাজকর্ম ছিল সেগুলোকে করলাম, কেন কি আর সব কিছু কাগজপত্র কিছু ছিল সেগুলো আবার নিজেদের মধ্যে একটু গুছিয়ে টুছিয়ে রাখা, সেগুলো তো ব্যাপার থাকে। আর রাতের আমার চিকেনটা করা ছিল, রাতে এসে শুধু আমি রুটিটা বানিয়েছি। তো এখন সেই অনেকটা রাত্রি হয়ে গেছে, আমরা ডিনারে বসে যাব, যার জন্য খাবার বেড়ে নিচ্ছি। রুটি, চিকেন, মিষ্টি, স্যালাড এই আমাদের রাতের ডিনারে থাকছে। আর কি বলতো, ছেলে যেহেতু সবসময় থাকতে পারে না, ও আসা যাওয়া করে, প্রায় অধিকাংশ সময় আসা যাওয়া করে, সেই নিয়ে খুব একটা সমস্যা নেই। তো কি করা যাবে, যাদের ছেলেমেয়েরা বাইরে চাকরি কর্ম করে তাদের তো এরকমই করতে হয়, কারণ আমরাও তো বাইরে চাকরি করেছি একটা সময়, বা আমার হাজব্যান্ডও করছে। আমাদের বাড়ি অ্যাকচুয়ালি আছে, মানে মিস্টার মন্ডলের আলাদা বাড়ি, কিন্তু পৈতৃক সম্পত্তি আছে।
তো গাইস আমরা কিন্তু ডিনারে বসে গেছি তিনজনেই।
হুম, রাত হয়েছে।
আর আজকে কি বলতো, আজকে আমাদের সারাদিনই প্রচুর চাপের ব্যাপার গেছে। চাপ হলেও একটা ভালো কাজ হয়েছে যেটা। তো গাইস তোমাদের কাছে যার জন্য বলছি, তোমরা কোনো কাজ যতক্ষণ কোনো কাজ তোমরা দায়িত্ব নিজের দায়িত্বে নিয়ে করবে, কখনো তোমরা ভেঙে পড়ো না। দেখবে হ্যাঁ, কাজ কোনো দায়িত্ব গুরু দায়িত্ব নিতে গেলে অনেক সময় অনেক বাধা বিঘ্ন, মানুষের সঙ্গে তর্ক বিতর্ক বা বিতণ্ডা অনেক কিছু আসে। তো সেটাকে তোমরা যদি রাগও হয়, এটা খুব স্বাভাবিক, যেটা আমার সাথে হয়েছিল, কিন্তু সেটা কিন্তু তোমরা যদি মাথা শান্ত করে হ্যান্ডেল করো, দেখবে খুব তোমাদের কাজটা ইজি হয়ে যাবে। আর মাথা গরম করে কোনো কাজ করো না। হ্যাঁ, মানছি অনেক সময় মেজাজ ঠিক থাকে না, আমাদের টেম্পার লস হয়ে যায়, বাট আমারও হয়েছে এরকম প্রচুর, কিন্তু মাথা শান্ত করেও আমাকে করতে হয়েছে। তাই তোমাদের কাছে একটাই সাজেস্ট করবো, শান্ত মাথায় সব কাজ করো, তাতে কিন্তু তোমাদের ফল ভালোই হবে এবং তোমরা দেখবে সব ব্যাপারে কিন্তু সাকসেস পাবে। তো আমি মনে করি সব কিছু কাজ করার আগে যদি নিজের মুডটাকে ঠিক রাখা যায়, মেজাজটাকে ঠিক রাখা যায় আর মনটাকে ভালো থাকা, শান্ত মস্তিষ্কে সব কাজ হ্যান্ডেল করা যায়। তো আমাদের কিন্তু ডিনার কমপ্লিট। এই যে সবাই আজকের মতো কি হবে,
এর মতো শেষ এবারে।
আজকের মতো গল্প শেষ, খাওয়া হলো তো গল্প শেষ, সবাই ধান্দাবাজ, খাওয়ার সঙ্গে সব সম্পর্ক, বুঝেছো তো। যাক, আমাদের ডিনার কমপ্লিট। তো ভিডিওটি এখানেই এন্ড করছি, আর টানছি না। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকো। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশান। যে যেখানে আছে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বলে না থাকি পাই। Love you all, take care, tata, good night.
tata.
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।